আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সম্মুখে ইতিহাসের মৌর্য বংশ নিয়ে আলোচনা করব, মানে সংক্ষেপে। মৌর্য বংশে চারজন শাসককে মনে রাখার জন্য আমরা একটা ট্রিক তৈরি করেছি আমি। সেই ট্রিক যদি মনে রাখি তাহলে মৌর্য বংশের চারজন শাসককে মনে রাখা যাবে, মেন চারজন শাসককে মনে রাখার ট্রিক চবি অদু, চন্দ্রগুপ্ত, বিন্দুসার, অশোক, দাশরথ আর দুর্বলেরা। তা এরকম ভাবে সেই ট্রিকের ভাবেও মনে রাখা যায় মৌর্য বংশের শাসকগণকে। আরও একটি ট্রিক আছে, তাদের কবিতার মাধ্যমে মনে রাখা যায়। চন্দ্রগুপ্ত মৌর্য সিংহাসনে, বিন্দুসার এলেন তারপরে, অশোক মহান শান্তির বার্তা, দাশরথ এলো দুর্বল সাথা, শেষে এলো যারা শক্তিহীন, শুঙ্গ বংশ নিল রাজ্য তখনই। মানে মৌর্য বংশের পরে শুঙ্গ বংশ তার রাজ্যটা নিয়ে নিল। তো এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলকে ফলো করো। এরপরে কোন বংশের এরকম ট্রিক চাও এই কমেন্টে বলো, আমি এর থেকে আর সুন্দর সুন্দর ট্রিক আলোচনা করব।